আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইভা, Eva's creative mind আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন যাবৎ মাথায় একটি আইডিয়া খেলা করছিল, সময়ের অভাবে আইডিয়াটি মাথা থেকে বেরই করতে পারছিলাম না। আসলে সংসার জীবনে প্রবেশ করার পর নিজের জন্য সময় একটু কমই থাকে, তাই আমার টার্গেট থাকে অল্প সময়ে সুন্দর কিছু করার। তাই আজকের ভিডিওটি সেই সকল ভাই বোনদের জন্য যারা অল্প সময়ে খুব সুন্দর ক্রাফটিং করতে চান। আজকের ক্রাফটিংটি আমি ফোম ক্লে দিয়ে করব। আমি মূলত ক্লে দিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে একটি একটি করে ফুলের পাপড়ি বানিয়ে নেব। খেয়াল করে দেখুন, এটি করা অনেক সহজ এবং পাপড়িগুলো বানাতে আমার খুবই আনন্দ লেগেছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, যেটি আপনারা না করলে কখনোই বুঝবেন না। এভাবে একটি একটি করে পাপড়ি বসিয়ে মাঝখানে হলুদ কালারের রেণু বসিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একটি সুন্দর ফুল। এটিকে আরও সুন্দর করার জন্য মাঝখানে দিয়ে দিলাম কতগুলো ডট। সেই একই প্রসেসে আমি এখানে আরও বিভিন্ন রঙের ফুল বসিয়ে দেব। যেহেতু আমি ফুলগুলো এঁকে নেইনি, তাই আমার ফুলের পাপড়িগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তবে আপনারা ফুলগুলো আগে এঁকে নেবেন, এতে করে ফুলের শেপগুলো আরও সুন্দর হবে। আমি ফুলগুলো লাগাতে থাকি, আর আপনারা এই সুযোগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং subscribe করে দিন। আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহর রহমত এবং আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি কখনোই সামনে আগাতে পারবো না। তাই আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে আবার অনেক ধন্যবাদ। যাই হোক, আমার কাছে আকাশি কালার ছিল না, তাই আমি সাদা আর নীল রং মিশিয়ে আকাশি কালার বানিয়ে নিয়েছি। আমার ফুলগুলো লাগানো প্রায় শেষ। এ পর্যায়ে রং তুলির সাহায্যে ফুলের স্টিকগুলো এঁকে নেব।
এবারে ফুলের পাপড়ির মতো করেই একটি একটি করে পাতা লাগিয়ে নেব। পাতাগুলো লাগানো হলে এ পর্যায়ে কিছু ডিটেইলস অ্যাড করে দেব। আমার এই ক্রাফটিংটি দেখতে কিন্তু 3D আর্টের মতোই লাগছে। আপনারা চাইলে এখানে আরও অনেক ডিটেইলস অ্যাড করতে পারেন। যদিও আমি ক্যানভাস ভরেই ফুল এঁকে নিয়েছি, তারপর আমার কাছে মনে হচ্ছিল আরও কিছু অ্যাড করতে পারলে ভালো দেখাবে। তাই আমি ছোট ছোট বলস অ্যাড করে নিয়েছি যাতে ক্যানভাসটা খালি খালি না দেখায়। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।